পুরাটা পিংকের মধ্যে রয়েছে উপরে কিন্তু খুবই সুন্দর করে আলিয়া কাটের একটা ডিজাইন রয়েছে হাতে কিন্তু লেস করা রয়েছে সাইডে ফাড়া রয়েছে ভাইয়া সাইডে ফাড়া রয়েছে এবং লেস করা রয়েছে লাইটা দেখে দিচ্ছি এর মধ্যে অনেকগুলো কালার আছে প্রিন্ট আছে আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিবো বডি কত ভাইয়া বডি হবে থেকে হবে বডি আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ এবং লং আছে ছেচল্লিশ ওকে প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে এটা দেখিয়ে দিচ্ছি প্রচুর কালার আছে ডিজাইন আছে আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে নাম্বার ইমও আছে হোয়াটসঅ্যাপ আছে একটা রয়েছে প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে মানে আজকে যেগুলো সব কালেকশনের প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে এটা রয়েছে এটা কিন্তু উপরে আবার লেস করা রয়েছে পুরো একটা বডিতেই লেস রয়েছে সাইড দিয়েও রয়েছে নিচেও কিন্তু বেশ সুন্দর করে কাট করা রয়েছে প্রাইস থাকছে কত ভাইয়া দুশো ওকে প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে আর এটা দেখিয়ে দিছি প্রত্যেকটা পেনটি কিন্তু ভায়াদের একদম নতুন আর্ছে এত সুন্দর আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো কাপড় থাকছে কটনের মধ্যে রঙ বসে কিন্তু হানড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাচ্ছো এটা রয়েছে প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি কালার শেডের মধ্যে রয়েছে মূলত কয়েকটা কালার মিলে রয়েছে উপরে কিন্তু বেশ সুন্দর করে এমব্রয়ডারি প্লাস ডলার পাতি কাজ রয়েছে এটার মধ্যে কালার রয়েছে পাঁচটা আমি দেখিয়ে দিচ্ছি ও অনেকগুলোই কালার আছে এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে একটা রয়েছে একটা দেখিয়ে দিচ্ছি এটার প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে তো তোমরা ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করতে পারবে যার যে কালার ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলেই হয়ে যাবে আর এটা দেখিয়ে দিচ্ছি কাপড় থাকছে কটনের মধ্যে এখন যে গরম পড়ছে গরমে কিন্তু এগুলো খুবই কমফোর্টেবল হবে আর এটা দেখিয়ে দিচ্ছি ওয়াও এই কালারটা কিন্তু অনেক নাইস প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে আরও কিছু দেখিয়ে দিচ্ছি এবার আইটা কালেকশন দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু হাতায় কিন্তু আলাদা শেড রয়েছে কালার উপরে কিন্তু সুন্দর করে বাটন ওয়ার্ক রয়েছে বাটনগুলো শো বাটন নিচে কিন্তু একটা প্যানেল রয়েছে এটার মধ্যেও কালার রয়েছে ওয়াও এই ডিজাইনটা কিন্তু অনেক নাইস প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে এটা রয়েছে প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে এটা রয়েছে অলিভের মধ্যে অলিভ আর ব্ল্যাকের কম্বিনেশানে থাকছে প্রাইজ থাকছে সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে দেখিয়ে দিচ্ছি প্রাইস মাত্র দুশো টাকা করে বডি আছে আটত্রিশ থেকে ৪৪ ওকে আইটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি এটার উপরে প্রিটি করে লেস করা রয়েছে সাইডে ফাঁড়া রয়েছে সাথে কিন্তু অ্যাডজেস্টবল বেল্টও রয়েছে তোমরা চাইলে ছোট বড় করে নিয়ে পড়তে পারবে এটার মধ্যে কালার রয়েছে অনেকগুলো আমি দেখিয়ে দিচ্ছি এই যে পার্পেলের মধ্যে রয়েছে এটা প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে ভাইদের মূলত হোলসেলের দোকান তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সে পারপাসেও কিন্তু ভাইদের সাথে কন্টাক্ট করে নিতে হবে আর কন্ট্যাক্ট করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে আর এটা দেখিয়ে দিচ্ছি প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে এটার উপরে কিন্তু বেশ সুন্দর করে পম্পামেট করা রয়েছে আইটা দেখিয়ে দেব প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে ওকে এবার কিছু অনারকলি প্যাটার্নে দেখিয়ে দিচ্ছি এখানে কিন্তু সুন্দর করে এটা ফিতা অ্যাড করা রয়েছে তোমরা ছোট বড় করে পরে নিতে পারবে বডি আছে বিয়াল্লিশ আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছত্রিশ থেকে চুয়াল্লিশ রঙ আছে ছেচল্লিশ ওকে এটা রয়েছে আর তো দেখিয়ে দিচ্ছি গ্রিন কালারের মধ্যে প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে আর এগুলা কিন্তু রাফ টাপ ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে এটা রয়েছে প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে আরো কিছু কালেকশন দেখিয়ে দিব গোয়া ভিয়ার্স এটা দেখো এটা অনেক সুন্দর কাপড় থাকছে কিন্তু বিশাল সাইজের এই যে দেখো নিচে কিন্তু ঘেরটা তেমন বোঝা যাচ্ছে না ভিডিও স্ক্রিনে ইন রিয়েল কিন্তু প্রচুর রয়েছে এখানে কিন্তু সুন্দর করে হবে এমব্রয়ডারি প্লাস ডলার পাতি কাজ রয়েছে আর এটা দেখে দিচ্ছে এটারই কালার প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে হোলসেল নিতে হলে কয় পিস নিতে হবে ওকে মানে হোলসেল প্রাইসে তোমরা এক পিসও নিতে পারবে আর এটাই মূলত হোলসেল প্রাইস